সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাই ডেল্টা ফার্মা লিমিটেডের সৌজন্যে এবং বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টে। দর্শক, আজ একশো আঠারোতম পর্ব। আজ আমরা কথা বলবো অস্টিও আর্থ্রাইটিস রোগ এবং তার চিকিৎসা নিয়ে। বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস রোগে অনেকেই ভুগে থাকেন এবং আর্থ্রাইটিস অসুখ যাদের আছে তারা জানেন আর্থ্রাইটিস নিয়ে বেঁচে থাকা আসলে কতটা কঠিন। অস্টিও আর্থ্রাইটিসে আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু অনেক, এবং আমরা এই অস্টিও আর্থ্রাইটিসের সমাধান চাই, চিকিৎসা সম্পর্কে জানতে চাই। যারা অস্টিও আর্থ্রাইটিস সম্পর্কে জানতে চান এবং যারা এই অসুখে ভুগছেন তারা আমাদের এই লাইভটিতে চোখ রাখুন এবং আমরা আজ কথা বলবো আমাদের আজকের গেস্ট এক্সপার্টের সাথে। দর্শক, আজ আমাদের সাথে আছেন doctor Mohammad Abul Kalam Azad sir, M B B S, F C P S medicine, M D rheumatology, medicine and rheumatology specialist consultant, Bangabandhu Sheikh Mujib medical university. Sir, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনে। স্যার কেমন আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আপনি ভালো আছেন?
স্যার আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার ব্যস্ততার মাঝেও আমাদের জন্য সময় বের করেছেন, স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি দর্শকদের পক্ষ থেকে, রাজ টিভি পরিবারের পক্ষ থেকে এবং ডেল্টা ফার্মা লিমিটেডের পক্ষ থেকে, সর্বোপরি বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটির পক্ষ থেকে আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্যার আমরা আজ কথা বলতে চাই অস্টিও আর্থ্রাইটিস রোগ এবং তার চিকিৎসা নিয়ে। তবে আমি একটু আমার দর্শকদেরকে জানিয়ে দিতে চাই তারা কিভাবে আমাদের সাথে যুক্ত হবে। দর্শক, আমাদের লাইভ চলাকালীন সময়ে অস্টিও আর্থ্রাইটিস নিয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট সেকশনে আপনাদের নাম, বয়স এবং সমস্যার কথা বিস্তারিত লিখে জানাবেন। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তিনি আপনাদের সমস্যার সমাধান দিবেন আশা করছি। আজকের আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। আমরা দেরি না করে আমাদের মূল আয়োজনে চলে যাই ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারের কাছে। স্যারের কাছে আমি শুরুতেই জানতে চাই তার অস্টিও আর্থ্রাইটিস এই অসুখটি আসলে কি?
জি, ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন। প্রথমেই আমি ধন্যবাদ জানাই রাজ টিভিকে একটা সুন্দর প্রোগ্রামের জন্য। প্রথমে আমি অস্টিওআর্থ্রাইটিস সম্পর্কে কিছু তথ্য দিব, তারপরে ম্যানেজমেন্ট বা চিকিৎসা পদ্ধতি কি কি আছে ডিটেলস আলোচনা করব। প্রথমে অস্টিওআর্থ্রাইটিস কি এই বিষয়ে যদি বলতে হয়, প্রথমেই জানতে হবে যে অস্টিওআর্থ্রাইটিস কোথায় হয়, জয়েন্টের ভিতরে ইনফ্লামেশন। আর্থ্রাইটিস মানে হলো ইনফ্লামেশন অফ the joint. শরীরের ভিতরে প্রায় ছয়শো রকমের বাত রয়েছে বা আর্থ্রাইটিস আছে, এর মধ্যে অস্টিও আর্থ্রাইটিস একটা অন্যতম। অস্টিও আর্থ্রাইটিস সাধারণত যে কোনো বয়সে এবং যে কোনো যে কারো হতে পারে। Inflammation of the arthritis. Arthritis হলো যখন দুইটা বোনস একত্রিত মিলিত হয় তখন এটাকে জয়েন্ট বলা হয়। এই জয়েন্টের ভিতরে যখন প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন আর্থ্রাইটিস বলি। সাধারণত নি জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট এবং হ্যান্ড জয়েন্ট আর্থ্রাইটিস ইউজুয়ালি হয়। সাধারণত অস্টিও আর্থ্রাইটিস নি জয়েন্টেও হতে পারে, হাতেও হতে পারে এবং পায়ের ছোট ছোট গিরাতেও, যেমন মেটাকার্পোফেলেঞ্জিয়াল জয়েন্ট, মেটাটার্সোফেলেঞ্জিয়াল জয়েন্ট, এই জয়েন্টে সাধারণত অস্টিও আর্থ্রাইটিস হয়। এগুলো কমন। এছাড়া আনকমন কিছু সাইট আছে, যেমন elbow joint, shoulder joint, hip joint, এই সমস্ত জায়গায়ও হয়ে থাকে। সাধারণত আর্থ্রাইটিস মানে দুইটা জয়েন্টের ভিতরে যে সংযোগস্থল, জয়েন্টের বোনসের সংযোগস্থল, এখানে সাধারণত কিছু লিগামেন্ট, টেন্ডন, মাসেল এবং কার্টিলেজ থাকে, আর্টিকুলার কার্টিলেজ, এবং দুইটা জয়েন্টে দুইটা বোনসের ভিতরে কাভার থাকে সাইনোভিয়াল মেমব্রেন। সাধারণত সাইনোভিয়াল মেমব্রেনের প্রদাহকেই আর্থ্রাইটিস আর্থ্রাইটিস থেকে একটু আলাদা করতে হয়। এখানে সাধারণত আর্টিকুলার কার্টিলেজের ভিতরে প্রদাহ হয়। এই প্রদাহের কারণে জয়েন্ট এবং স্ট্রাকচার ইনভলভমেন্ট হয়ে যে আর্থ্রাইটিস হয়, এর নাম হলো অস্টিও আর্থ্রাইটিস।
অসংখ্য ধন্যবাদ স্যার, এত চমৎকার ভাবে।
এছাড়াও আর্থ্রাইটিস আর্থ্রাইটিস হ্যাঁ আর্থ্রাইটিস সাধারণত ইনফ্লামেটরি হয়, নন ইনফ্লামেটরি হয়।
স্যার
ইনফ্লামেটরি আর্থ্রাইটিস যেমন যেমন হলো rheumatoid arthritis, systemic lupus erythematosus arthritis, বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় জেআইএ, জুভিনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, এবং বড়দের ক্ষেত্রে কোনো কোনো সময় সোরিয়াটিক আর্থ্রাইটিস। এই এই আর্থ্রাইটিস গুলো ইনফ্লামেটরি আর্থ্রাইটিস। এছাড়া নন ইনফ্লামেটরি আর্থ্রাইটিস মধ্যে অস্টিও আর্থ্রাইটিস একটা কমন রোগ। এই অস্টিও আর্থ্রাইটিস সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, যেমন যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে হতে পারে, যাদের ওজন বেশি থাকে, ওবিসিটি, মরবিড ওবিসিটি, কিছু কারণ আছে, জেনেটিক কিছু কারণে অস্টিও আর্থ্রাইটিস বা ইনজুরি হতে থাকে, ওভার অ্যাক্টিভিটি, তাহলে অস্টিও আর্থ্রাইটিস হয়ে থাকে। অস্টিও আর্থ্রাইটিস হলে সাধারণত দেখা যায় জয়েন্টে পেইন ছাড়াও, মানে ব্যথা ছাড়াও আড়ষ্ট ভাব এবং সকালের দিকে কোনো কোনো সময় বেশি হয় এবং morning stiffness usually less than thirty minute, তিরিশ মিনিটের কম হয়। কাজকর্মের ফলে এই আর্থ্রাইটিস বা ব্যথার পরিমাণটা বেড়ে যায়। সাধারণত যে কোনো বয়সে এটা হতে পারে।
ইউজুয়ালি বা সাধারণত পঁয়তাল্লিশের পরে বা একটু বয়স যাদের বেশি তাদের ক্ষেত্রে এই রোগটা হয়ে থাকে। পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে হইতে পারে, সাধারণত মহিলাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়ে থাকে। এছাড়া কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন যদি কোনো মেটাবলিক ডিজিজ থাকে, ওবিসিটি থাকে, ডায়াবেটিস মেলাইটাস, অথবা কারো যদি ইনফ্লামেটরি আর্থ্রাইটিস যেমন rheumatoid arthritis, psoriatic arthritis, spondylo arthritis, এই ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস, প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস আর একটা সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস। প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস হলো যদি অন্য কোনো আর্থ্রাইটিস অ্যাসোসিয়েশন না থাকে, শুধু জয়েন্ট পেইন, আড়ষ্ট ভাব, morning stiffness less than thirty minute এবং দিনের কোনো সময় বাড়ে আবার কমে, এটা হলো নন ইনফ্লামেটরি আর্থ্রাইটিস বা প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস। এছাড়া যাদের ক্ষেত্রে অস্টিও রিউমাটয়েড আর্থ্রাইটিস বা সোরিয়াটিক আর্থ্রাইটিস বা অন্য কোনো আর্থ্রাইটিস থাকে, তার সঙ্গে যদি এই অস্টিওআর্থ্রাইটিস পাই তাহলে আমরা সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দর্শক আর্থ্রাইটিস সম্পর্কে জানলাম এবং সেই সাথে অস্টিও আর্থ্রাইটিস সম্পর্কে স্যার আমাদের কিন্তু খুব সহজ ভাষায় আহ দর্শকদের সুবিধার জন্য স্যার কিন্তু বুঝিয়ে বলে দিয়েছেন এবং আমরা বুঝতে পারলাম আর্থ্রাইটিস জিনিসটা কি এবং বিশেষ করে অস্টিও আর্থ্রাইটিসটা কি। সেই সাথে আমরা উপসর্গ সম্পর্কে জেনেছি এবং আহ কারণ কি কি কারণে অস্টিও আর্থ্রাইটিস হতে পারে সেই সম্পর্কে আমরা জেনেছি। স্যারের কাছে আমি একটু এই পর্যায়ে জানতে চাই, স্যার আমরা উপসর্গগুলো সম্পর্কে জানলাম, আহ, যে উপসর্গের কথা বললেন, আহ, এগুলো নিয়ে যখন রোগীরা আসছেন স্যার, আহ, পরবর্তীতে আহ, আসলে কি কি দেখা হয় একটা ডায়াগনোসিস কনফার্ম করার জন্য, সেটা প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস কিনা কিংবা সেকেন্ডারি কিনা, আহ, এই বিষয়গুলো আসলে স্যার কিভাবে কনফার্ম করা হচ্ছে? কোনো পরীক্ষা নিরীক্ষা আহ, করার প্রয়োজন আছে কিনা কিংবা ক্লিনিক্যালি কিছু দেখার প্রয়োজন আছে কিনা?
ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন। অস্টিওআর্থ্রাইটিস ডায়াগনোসিস করার জন্য প্রথমে ডিটেলস হিস্ট্রি নিতে হবে, হিস্ট্রি, রিলিভেন্ট এক্সামিনেশন এবং কিছু কিছু পরীক্ষা লাগতে পারে। যেমন ডিটেলস হিস্ট্রি বলতে যে তার কোন জয়েন্টে ইনভলভমেন্ট হয়েছে। সাধারণত অনেক ক্ষেত্রে যাদের জেনেটিক কারণ হয় এদেরকে D I P, distal interphalangeal joint involvement হতে পারে। এছাড়া ফার্স্ট মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট হাতের ক্ষেত্রে রিস্ট জয়েন্টের ইনভলভমেন্ট হতে পারে। এছাড়া first metatarsophalangeal joint, knee joint, এটা কমন। সাধারণত অস্টিওআর্থ্রাইটিস হলে এই জয়েন্ট ফুলে যায় এবং জয়েন্টের আশেপাশে কিছু কিছু হাড় থাকে, এই হাড়ের হাড় বেড়ে যায় বা ফুলে যায়। যেমন হাতের ক্ষেত্রে হেবার্ডেন্স নোড, বাউচার্ড নোড, এটা ডিআইপি এবং পিআইপি জয়েন্টে জয়েন্ট জয়েন্টের মধ্যে হাড়গুলা বেড়ে যায়। ডিটেলস হিস্ট্রি নিতে হবে এবং সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস যদি ডায়াগনোস করতে হয় তাহলে অন্যান্য একটা ডেফিনিট ডায়াগনোসিস থাকে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস। উদাহরণ যদি বলি, যদি কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে তার সঙ্গে তার joint, knee joint wear and tear, অর্থাৎ ভাঙ্গা গড়া, একবার ক্ষয় একবার গড়া, এরকম ভাবে অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। যদি আমরা নি জয়েন্টকে যদি এক্সাম্পল মনে করি, সাধারণত নি জয়েন্টের যখন আর্টিকুলার কার্টিলেজ ডিস্ট্রাকশন হয় এবং আর্টিকুলার কার্টিলেজ ডিস্ট্রাকশন হওয়ার পরে ওখান থেকে কিছু সাইটোকাইন বের হয়। এই সাইটোকাইনগুলো সাইনোভিয়াল মেমব্রেনকে আক্রমণ করে, জয়েন্ট কার্টিলেজ ডিস্ট্রাকশন করে, বোনের যে মার্জিন আছে, বোনের যে আবরণী আছে, সে আবরণীটাকে নষ্ট করে ফেলে। এছাড়া বোনসের দুই দিকে অনেক সময় লিগামেন্ট থাকে, medial collateral ligament, lateral collateral ligament, কিছু ইন্টারআর্টিকুলার স্ট্রাকচার যেমন মিনিসকাস, এই মিনিসকাস ডিস্ট্রাকশন হয়ে যায়। এছাড়া একটু আগে বললাম যে anterior cruciate ligament, posterior cruciate ligament, medial collateral ligament, lateral collateral ligament এবং মাসেলগুলা অকেজো হয়ে যায় অনেক সময়। অর্থাৎ ব্যথা হয় জয়েন্টে, ব্যথা হওয়ার ফলে কাজকর্ম কমে যায়, কাজকর্ম যদি কমে যায় বা মুভমেন্ট কমে যায়, তখন আর এই জয়েন্টের যে আশেপাশে স্ট্রাকচারগুলো আছে, বিশেষ করে মাংসপেশি, এই মাংসপেশিগুলা একটু কাজ কম করবে, কাজ কম করে, কাজ কম করার ফলে আরো ব্যথা বেড়ে যায়। অর্থাৎ ইনজুরি হয়, ইনজুরি হওয়ার পরে বিশ্রামে চলে যায়, বিশ্রাম নেওয়ার ফলে যে মাসেল এবং লিগামেন্ট টেন্ডন এগুলা কাজকর্ম কমে যায়। অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস হলে এই আশেপাশের স্ট্রাকচার গুলাও অকেজো হয়ে যায়। অর্থাৎ ডায়াগনোসিস করতে হলে ডিটেলস হিস্ট্রি, এক্সামিনেশন, এক্সামিনেশনের ভিতরে জয়েন্টটা সোয়েলিং থাকে, দেখা যায় জয়েন্টের ভিতরে অনেক সময় ফ্লুইড জমে এবং যখন আমরা মুভমেন্ট করি, অ্যাক্টিভ বা প্যাসিভ মুভমেন্ট করি, তো এই জয়েন্টের ভিতরে এক ধরনের ক্রিপিটাস, অর্থাৎ এক ধরনের শব্দ পাওয়া যায়, যে বিশেষ করে নি জয়েন্টের ক্ষেত্রে শব্দ পাওয়া যায়। ইনভেস্টিগেশনের ভিতরে আমরা প্রথমে যদি চিন্তা করি যদি ইনফ্লামেশন আছে কিনা, ইনফ্লামেশনের জন্য আমরা ব্লাডের কাউন্ট করে দেখতে পারি যে টোটাল কাউন্ট কত। ইএসআরটা ইউজুয়ালি অনেক সময় সেখানে জয়েন্টের স্পেস, দুইটা দুইটা হাড়ের মাঝখানে যে স্পেস, স্পেসটা কমে যায়, কমে যায় এবং দুই হাড়ের মাঝে কর্নারের দিকে হাড় বেড়ে যায়। এছাড়াও আমরা অনেক সময় জয়েন্টের ভিতরে ফ্লুইড দেখতে পারি, ফ্লুইড জয়েন্ট ফোলা দেখতে দেখা যেতে পারে। এক্স রে ইউজুয়ালি কয়েকটা টেস্ট করা হয়, এক্স রে, আলট্রাসোনোগ্রাম, অনেক সময় এমআরআই বা সিটি স্ক্যান করেও ডায়াগনোসিস করা হয়। এক্স রে করলে সাধারণত দেখা যায়, আমি যেগুলো বললাম যে জয়েন্ট স্পেস কমে যাবে, এছাড়া অস্টিওফাইট অস্টিওফাইট পাওয়া যেতে পারে এবং সফট টিস্যু সোয়েলিং পাওয়া যায়। অনেক সময় আমরা আলট্রাসোনোগ্রাম করে জয়েন্টের ভিতরে ফ্লুইড পাইতে পারি, অস্টিওফাইট পাইতে পারি। এছাড়া জয়েন্টের আর্টিকুলার স্ট্রাকচার ছাড়াও পেরি আর্টিকুলার স্ট্রাকচার ইনভলভমেন্ট হয়ে থাকে। অর্থাৎ আলট্রাসোনোগ্রাম একটা ডায়াগনস্টিক টুল হিসেবে ব্যবহার করা হয়। অনেক সময় আমরা জয়েন্টের ভিতরে ফ্লুইড থাকে, সেই ফ্লুইডটা বের করে ওটা পরীক্ষা করেও অনেক সময় আমরা ডায়াগনোসিস করতে পারি।
এছাড়া প্রাইমারি কিছু কারণ ছাড়াও আরো কিছু কিছু এটিওলজি আছে, যেমন যদি কারো অনেক সময় আয়রন জমা হয়, অনেক সময় হিমোক্রোমাটোসিস, কপার জমা হয় অনেক সময় উইলসন ডিজিজ, এই সমস্ত কারণে অস্টিওআর্থ্রাইটিস অনেক সময় হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা জেনে নিলাম কিভাবে অস্টিও আর্থ্রাইটিস রোগটি ডায়াগনোসিস করা হয় এবং আহ, এক্ষেত্রে আসলে আমরা অনেকেই আহ, হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা নিয়ে খুব বেশি দেরি করি। আহ, দর্শক, আহ, দেরি করার সুযোগ নেই। স্যার আহ, বলেছেন কি কি উপসর্গের মাধ্যমে অস্টিও আর্থ্রাইটিস সন্দেহ করা যেতে পারে। সুতরাং আপনার যদি সন্দেহ হয় আপনি অস্টিও আর্থ্রাইটিস আক্রান্ত আছেন, আপনি অবশ্যই চিকিৎসকের আহ, শরণাপন্ন হবেন এবং আহ, একজন চিকিৎসক কিন্তু আহ, আপনাকে দেখে সিদ্ধান্ত দিবেন যে আপনি আসলে অস্টিও আর্থ্রাইটিসে আক্রান্ত কিনা। এবং আহ, স্যার একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, জয়েন্টের আহ আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমেও কিন্তু অস্টিও আর্থ্রাইটিস নির্ণয় করা যেতে পারে। সুতরাং আহ, এই আহ, তথ্যটি হয়তো অনেকে জানেন না, আহ, হয়তো তারা মনে করেন যে আল্ট্রাসোনোগ্রাম জয়েন্টের এটা আসলে কেমন। আহ, স্যার কিন্তু এই ব্যাপারে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা এবার একটু স্যার চিকিৎসা প্রসঙ্গে কথা বলতে চাই। অস্টিও আর্থ্রাইটিস আহ, নিয়ে যখন রোগীরা আসছেন তারা নিশ্চয়ই আহ, ব্যথার কথা বলেন, আহ অন্যান্য জয়েন্ট স্টিফনেস এর কথা বলেন, স্যার যে উপসর্গের কথা আপনি বলেছেন, স্যার এগুলো আসলে রিলিফ কিভাবে হবে কিংবা আহ, যাতে এই অস্টিও আর্থ্রাইটিস এর যে আহ, জটিলতা তৈরি হয় কিংবা যে ক্ষতিটা হয় অস্টিও আর্থ্রাইটিস এর মাধ্যমে সেটাকে কিভাবে আহ, রুখে দেওয়া যায় স্যার, আহ, সেই বিষয়ে আসলে একটু জানতে চাই।
ডায়াগনোসিস করার পরে সাধারণত আমরা চিকিৎসার কথা চিন্তা করি। চিকিৎসা পদ্ধতিও আমরা এখানে তিনটা ভাগে যদি ভাগ করি মোটা দাগে, একটা নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধ ছাড়া কিছু চিকিৎসা, দুই নম্বর হলো ওষুধের কিছু ব্যবহার, তিন নম্বর সার্জিক্যাল চিকিৎসা অর্থাৎ নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, ফার্মাকোলজিক্যাল চিকিৎসা এবং কিছু কোনো কোনো সময় সার্জিয়াল সার্জারি করা লাগতে পারে। নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসার ভিতরে একটু আগে আমি কিছু কিছু জিনিস বলছি, যেমন রিস্ক ফ্যাক্টর বলছি, কোনো রিস্ক ফ্যাক্টরগুলো আইডেন্টিফাই করতে হবে কি কারণে তার এই রোগটা হয়েছে, যেমন তার জয়েন্টের বারবার ট্রমা হচ্ছে কিনা, ইনজুরি হচ্ছে কিনা, ওজন বেশি কিনা, জেনেটিক কোনো কারণ আছে কিনা, এই সমস্ত কারণগুলো আইডেন্টিফাই করতে হবে। যদি ধরি যদি কারো ওজন যদি বেশি থাকে এবং যদি ওনার নি অস্টিওআর্থ্রাইটিসে ভোগেন তাহলে ওজন অবশ্যই কমাইতে হবে, এর বিকল্প নেই। বলা হয়ে থাকে কারো যদি ওজন টেন পার্সেন্ট কমানো হয় তাহলে ফিফটি পার্সেন্ট পেইন অটোমেটিক কমে যায়, অর্থাৎ দশ পার্সেন্ট যদি ওজন কমানো হয় তাহলে অনেক ক্ষেত্রে fifty percent thirty thirty to fifty percent ব্যথা কমে যায়। তাহলে ওজন কমানোর জন্য বিভিন্ন পদ্ধতি আছে, এটাও আবার বিশাল একটা চ্যাপ্টার, যে ওই এখানে কিছু নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, কিছু এক্সারসাইজ, মাসের এগুলা করে করে আমরা ওজন কমানো কমাইতে পারি। অর্থাৎ ওজন কমাইতে এটা আরেকদিন আলোচনা করা যেতে পারে, এই শুধু ওজন কমানোর চিকিৎসা, যে কিভাবে ডায়েট কন্ট্রোল কিভাবে করবে, কিভাবে হাঁটবেন, কিভাবে উনি কি করলে ওজন কমবে, হ্যাঁ, ওনার আইডিয়াল ওজন কত, ওনার বর্তমানে কত আছে, প্রতি মাসে কতটুকু কমাইতে হবে, ডেইলি অ্যাক্টিভিটি কি করতে হবে, এই সমস্ত অনেক আলোচনা। এছাড়া যদি কারো কোমরবিড ডিজিজ থাকে, যেমন হাইপারটেনশন, যেমন ডায়াবেটিস, এই ডায়াবেটিস হাইপারটেনশন এটা তার চিকিৎসা করা লাগবে। কার একটু আগে বলছি কোনো সেকেন্ডারি যদি কোনো কারণ থাকে, যেমন যদি কারো হিমোক্রোমাটোসিস থাকে তাহলে হিমোক্রোমাটোসিস চিকিৎসা তার করতে হবে। কারো যদি উইলসন ডিজিজ থাকে, উইলসন ডিজিজ অনেক সময় একটা কারণ যে অস্টিওআর্থ্রাইটিস, এই রোগের এই উইলসন ডিজিজের চিকিৎসা লাগবে। অর্থাৎ সেকেন্ডারি কোনো কারণ থাকলে সেই কারণগুলোকে আমরা আইডেন্টিফাইড করে চিকিৎসা করতে হবে। এছাড়া একটু আগে আমি বলছি যে যদি কারো একটা এমন একটা জায়গায় কাজ করেন যেখানে জয়েন্টের বারবার প্রদাহ, বারবার ব্যথা এবং টিয়ার এবং ওয়ার এন্ড টিয়ার হইতে হয়, তাহলে এই কাজগুলো তাকে অ্যাভয়েড করতে হবে। এটা হলো নন নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। নন ফার্মাকোলজি চিকিৎসার ভিতরে আরো কিছু কিছু কথা আছে, যেমন এই কারো যদি আর্থ্রাইটিস থাকে বা অস্টিওআর্থ্রাইটিস থাকে, তাদের স্লিপ ডিস্টারবেন্স থাকে, স্লিপটাকে তাকে মডিফাইড করতে হবে যে কিভাবে তার ঘুমটা ভালো হয়। এছাড়াও অনেক সময় এই অস্টিওআর্থ্রাইটিস থাকার কারণে সে তার ডেইলি ওনার ডেইলি অ্যাক্টিভিটি, যে সমস্ত দৈনিক মানে প্রাত্যহিক কাজ, যেমন হাঁটা চলা, বাজারে যাওয়া, এই সমস্ত কাজগুলো করতে পারেন না। এই ক্ষেত্রে তার ডেইলি অ্যাক্টিভিটি যাতে করতে পারে তার এই করতে হবে। অনেক সময় এই রোগীদের ডিপ্রেশন থাকে, এই ডিপ্রেশনটাকে চিকিৎসা করতে হবে, প্রয়োজন বোধে সাইকিয়াট্রিক পরামর্শ নিয়ে ডিপ্রেশন চিকিৎসা করতে হবে। অনেক সময় এই অস্টিওআর্থ্রাইটিস যাদের থাকে ওনারা হাঁটতে পারেন না, হাঁটতে না পারলে ওনার ফল বা পড়ে যাওয়ার ভয় থাকে, এই ফলের রিস্ক বের করে কত পার্সেন্ট ফল হতে পারে এটা বের করতে হবে। অনেক সময় অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট নামাজ পড়তে পারেন না, অর্থাৎ বিভিন্ন কাজই করতে পারেন না, যেমন শুধু নামাজ নয়, ডেইলি অ্যাক্টিভিটির ভিতরে যেমন রান্না বান্না, হাঁটা চলাফেরা, কোনো কাজই উনি সঠিকভাবে করতে পারেন না। অর্থাৎ তার ব্যক্তিগত জীবন এবং সোশ্যাল সাপোর্ট তাকে দিতে হবে। অর্থাৎ এই অস্টিওআর্থ্রাইটিস চিকিৎসা করতে হলে ওষুধের পাশা ওষুধ ওষুধ দেওয়ার পূর্বেই এই কাজগুলা করাইতে হবে। এছাড়া এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, যেমন যদি আমি উদাহরণ করে বলি যে তার এই নি জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস, এখানে আমরা সামনের দিকে যে মাসেল কোয়াড্রিসেপস এক্সারসাইজ, প্রথমে প্রথমে স্ট্রেচিং এক্সারসাইজ, পরে স্ট্রেংথেনিং এক্সারসাইজ। নি জয়েন্টের পিছনের দিকে হ্যামস্ট্রিং গ্রুপ অফ মাসেল থাকে, এই hamstring group of muscle stretching এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এছাড়া ইলিওটিবিয়াল ব্যান্ড, যেমন মিনিসকাল মিনিসকিয়াল কিছু মিনিসকাসের জন্য কিছু এক্সারসাইজ, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের জন্য এক্সারসাইজ, এই ধরনের কিছু এক্সারসাইজ মাসেল এবং লিগামেন্ট টেন্ডনের এক্সারসাইজ শিখাইতে হবে।
এছাড়া এক্সারসাইজ ছাড়াও যেমন তার রিস্ক ফ্যাক্টর যেগুলো বললাম এগুলো করা যাইতে পারে। অর্থাৎ অনেক সময় যদি উনি নামাজ না পড়তে পারে, যেভাবে নামাজ পড়লে উনি কষ্ট কম হয় ওই ব্যবস্থা করতে পারে, চেয়ার টেবিলে পড়তে পারে। কারো যদি মনে করেন হাতে অস্টিওআর্থ্রাইটিস থাকে, অনেক সময় হাতল ইউজ করার দেওয়া যেতে পারে, কেন ইউজ করা যেতে পারে। অর্থাৎ এই সোশ্যাল সাপোর্ট এবং পারিবারিক কিছু সাপোর্ট দেওয়া যেতে পারে অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে। এছাড়াও যদি আমরা ঔষধের কথা চিন্তা করি, অন্যান্য ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেমন আমরা ভাগ করি, যেমন একটা ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি, কিছু রোগ রোগ নিয়ন্ত্রণের কিছু ওষুধ দিয়ে থাকি, ডিজিজ মডিফাইং ড্রাগ। কিন্তু এই ক্ষেত্রে ডিজিজ মডিফাইং ড্রাগের তেমন ভূমিকা নেই, শুধু ব্যথানাশক ওষুধ কিছু কিছু ব্যবহার করা যেতে পারে। যেমন ব্যথানাশক ওষুধ ব্যবহার যদি করি আমরা সাধারণত অল্প ডোজ না প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি। প্যারাসিটামল যদি কাজ না করে এক্ষেত্রে আমরা ব্যথানাশক ওষুধ যেমন ন্যাপ্রোক্সেন সোডিয়াম, ইটোরিকক্সিব যে কোনোটা আমরা ইউজ করতে পারি। এই ব্যথানাশক ওষুধ এবার বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করবে, তার কিডনি ফাংশন কিরকম, তার লিভার ফাংশন কিরকম, তার অ্যাসিডিটি কিরকম, তার হার্ট ডিজিজ আছে কিনা, এই সমস্ত ফ্যাক্টরের উপর নির্ভর করে আমরা ওনার জন্য একটা ব্যথানাশক ওষুধ অল্প ডোজে দিয়ে থাকি। এছাড়াও অনেক সময় আমরা ব্যথার মালিশ ইউজ করতে পারি, বিশেষ করে ক্যাপসিয়াসিন, যদিও এর বিষয়ে এভিডেন্স ওইরকম গভীর নয়, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে থাকি। এছাড়া আমরা অনেক সময় কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ যেমন ডুলোক্সিটিন, এমিট্রিপটিলিন, এই সমস্ত ড্রাগগুলো আমরা এই অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যদি আমরা দেখি যে এই non pharmacological treatment, pharmacological treatment দেওয়ার পরেও ওনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন ব্যাহত হচ্ছে, হাঁটাচলা করতে পারতেছেন না, ডেইলি অ্যাক্টিভিটি করতে পারতেছেন না, এই ক্ষেত্রে আমরা নি জয়েন্ট রিপ্লেস বা নি জয়েন্ট অস্টিওটমি বিভিন্ন ধরনের সার্জারি করা হয়ে থাকে। অর্থাৎ আমরা চিকিৎসা পদ্ধতি ধাপে ধাপে আমরা রিপ্লেসমেন্ট পর্যন্ত করতে পারি।
ধন্যবাদ স্যার। আর দর্শক, আমরা জেনে নিলাম আসলে অস্টিও আর্থ্রাইটিসে কিন্তু ঔষধের পাশাপাশিও আহ, অনেক কিছু মেনটেন করতে হয়, আমাদের ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হয় এবং সেই সাথে আহ দর্শক আহ, আরো নন ফার্মাকোলজিক্যাল অনেক কিছু ম্যানেজমেন্টের কথা স্যার আমাদের জানালেন, এক্সারসাইজের কথা বললেন এবং সেই সাথে সেকেন্ডারি অস্টিও আর্থ্রাইটিস যাদের আছে তাদের কারণগুলো খুঁজে বের করে সেটা চিকিৎসা আগে করতে হয়। আহ এই ব্যাপারগুলো আসলে আমরা জেনে নিলাম এবং সেই সাথে আহ দর্শক আমরা আহ, জেনে নিলাম অস্টিও আর্থ্রাইটিসের সাথে কিন্তু ডিপ্রেশনের একটি সম্পর্ক আছে এবং অস্টিও আর্থ্রাইটিসের চিকিৎসা করার ক্ষেত্রে কিন্তু এই অ্যান্টি ডিপ্রেসেন্টেরও একটা ভূমিকা আছে। আহ স্যার, আমরা চিকিৎসা সম্পর্কে জেনে নিলাম, এখন যদি একটু আহ জানতে চাই যে চিকিৎসা না করালে কি কি জটিলতা হতে পারে, স্যার এই বিষয়টি আমাদের আহ যদি একটু বলে দিতেন।
ধন্যবাদ আপনাকে। চিকিৎসা না করলে জটিল একটা প্রশ্ন। চিকিৎসা না করলে সাধারণত যদি আমরা চিন্তা করি যে কারো যদি অস্টিওআর্থ্রাইটিস থাকে এবং ওই লোকটা যদি ওই পরিবারের একমাত্র কর্মক্ষম লোক হয়ে থাকে, তাহলে কি হবে? উনি ওনার অফিস করতে পারবেন না, ওনার যে ডেইলি অ্যাক্টিভিটিস আছে সেই অ্যাক্টিভিটি করতে পারবেন না। উনি ওনার ব্যক্তিগত জীবন যেমন হাঁটা, চলাফেরা, নামাজ, রোজা, তারপরে ওনার ডেইলি কাপড় চোপড় পরা, এই সমস্ত কাজগুলো ওনার ব্যাহত হবে। এছাড়া উনি যদি পারিবারিক কথা বলি, ওনার ফ্যামিলি মেনটেন করা যেতে পারে, ওনার ডেইলি অ্যাক্টিভিটির ভিতরে অফিস আদালত, যেমন উনি প্রতিদিন মানে যেহেতু ব্যথা প্রতিদিন অফিসে যাবেন না, অফিসে না গেলে কি হবে? দুইটা সমস্যা, একটা তার পারিবারিক সমস্যা যে তার ডেইলি যে ইনকাম সেই ইনকাম কমে যাবে। দুই নম্বর হলো রাষ্ট্রের একটা ক্ষতি হতে পারে, উনি যে কাজটা করেন হয়তো ওই কাজটা আর কেউ জানেন না, তাহলে ওনার ব্যক্তিগত সমস্যা হবে, সমাজের সমস্যা হবে এবং রাষ্ট্রীয় সমস্যা হবে। অর্থাৎ ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রেই সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ তার নিজের জয়েন্টের সমস্যা হবে, জয়েন্টের সমস্যা হলে তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কমে যাবে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কমে গেলে হয়তো তাকে হয়তো এক্সারসাইজের অ্যাডভাইস দেওয়া আছে, উনি এক্সারসাইজ করতে পারতেছেন না, এই ক্ষেত্রে তার হার্ট ডিজিজ, ডায়াবেটিস এই সমস্ত রোগও, কোমরবিড ডিজিজগুলো বেড়ে যেতে পারে। অর্থাৎ আমরা চিকিৎসা না করলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে।
ধন্যবাদ স্যার। দর্শক, সুতরাং আমরা বুঝতে পারলাম আসলে অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসা করা আমাদের ব্যক্তিগত জীবনে যেমন গুরুত্বপূর্ণ, সেই ঠিক একই সাথে আমাদের সমাজকে যা কিছু দেওয়ার আছে সেই দেওয়ার জায়গাটা কিন্তু ব্যাহত হতে পারে যদি আমরা চিকিৎসা না করাই। কেননা একজন রোগী যিনি অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন তিনি আসলে জানেন যে জীবন কতটা কঠিন এবং তার জন্য জীবনযাপন অনেক বেশি ব্যাহত হয়, একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। সুতরাং আমরা অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসা করবো এবং চিকিৎসার এক পর্যায়ে কিন্তু স্যার আগেও বলেছেন যে সার্জারি পর্যন্ত করার প্রয়োজন পড়তে পারে। সুতরাং আমরা সেই পর্যন্ত যাতে না যাই, আমরা সচেতন হই, আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখি, আমরা কর্মক্ষম থাকার চেষ্টা করি, নিয়মিত ব্যায়াম করি, আহ যাতে আমরা এই অস্টিওআর্থ্রাইটিস থেকে দূরে থাকতে পারি এবং সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস থেকে দূরে থাকার চেষ্টা করব। আমরা যে কোনো অসুখ আহ শুরুতেই যাতে আমরা চিকিৎসা করাতে পারি, আমরা আহ আগে আগেই যাতে বুঝতে পারি যে আমার এখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, আহ সেই আহ চাওয়া ব্যক্ত করছি। স্যার, আমরা আমাদের আয়োজনের শেষ পর্যায়ে, শেষ করবার আগে দর্শকদের উদ্দেশ্যে স্যার কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যদি অস্টিওআর্থ্রাইটিস হওয়ার আগে যদি রিস্ক ফ্যাক্টর ফ্যামিলিতে কারো থাকে তাহলে হতে পারে, তাহলে প্রথমেই ফ্যামিলি আইডেন্টিফাইড করে চিকিৎসা শুরু করতে পারি আমরা। দুই নম্বর হলো কারো যদি ওবিসিটি থাকে, ওবিসিটি অবশ্যই মেনটেন কমাতে হবে। কেউ যদি বারবার যেখানে ট্রমা বা ইনজুরি হয় এই সমস্ত জায়গায় কাজ করেন, ওই তার কাজের কাজের পরিধি চেঞ্জ করে অন্য জায়গায় কাজ করতে হবে, অর্থাৎ ওয়্যার এন্ড টিয়ার হয় এরকম জায়গায় কাজ করা যাবে না। আর যদি হয়ে থাকে এই ক্ষেত্রে আমরা ওজন কমানো, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা এবং কিছু ব্যথানাশক ওষুধ ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আমরা অস্টিওআর্থ্রাইটিস যদি চিকিৎসা করি, প্রিভেন্ট প্রিভেনশন সম্ভব হইলে চিকিৎসাও সম্ভব, এবং যতটুকু লাগে ওই রোগীর জন্য ততটুকু করা ভালো। দর্শক সবাই এই বিষয়ে সচেতন হবেন। আশা করি অস্টিওআর্থ্রাইটিস আমরা নির্মূল করতে পারবো যদি আমরা সঠিকভাবে চিকিৎসা করি এবং এই বিষয়ে যদি আমাদের জ্ঞান থাকে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। আমি দেখতে পাচ্ছি একজন দর্শক মন্তব্য করেছেন, শাহিদ জামান, তিনি লিখেছেন thanks for nice presentation. ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আমি ধন্যবাদ জানাই স্যারকে আবারও। স্যার, আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময় থেকে এতক্ষণ সময় দিয়েছেন, স্যার আমরা কৃতজ্ঞ এবং আজ আমরা অনেক কিছু জেনেছি। আশা রাখছি আজকের আয়োজনের প্রতিটি কথা আমার দর্শকদের কাজে লাগবে। আর দর্শক দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। আমরা কথা বললাম অস্টিও আর্থ্রাইটিস রোগ এবং তার চিকিৎসা নিয়ে। আমাদের আয়োজনের scientific partner Delta Pharma Limited, powered by Tofacit Upacit. দর্শক, আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। ধন্যবাদ সবাই।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.